রাইয়ান আর রুশদার জন্য দাদু বাসা থেকে কি যেন পাঠিয়েছে, আমরা দেখি। হ্যাঁ, এখন আমরা খুলে দেখতেছি। ঢেলে দাও। হ্যাঁ, তারপরে কি আছে দেখো তো, খুলো তো দেখি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কত কিছু পাঠিয়েছে দেখো। আমরা তো বড়ই আজকেও কিনে এনেছি। আচ্ছা থাক, বড়ইটা ঢাইলো না। এটা হচ্ছে, দাঁড়াও ওয়েট, এটা হচ্ছে বড় বড় বড়ই, আর এগুলো হচ্ছে দেশি বড়ই।
রুশদা, এখানে আমার নাম কেন রুশদা? আরিজ
এগুলো সম্ভবত বাজার থেকে কিনে আনছিল।
হাই, এগুলো রুশদা তোমারও সবারই।
হ্যাঁ খুলো, এগুলো আরিজরা কক্সবাজার গিয়েছিল এখান থেকে। খুলো, হুম, ঢালি, দাঁড়াও, ঢাল। হুম হুম, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এটা আচার, এগুলা চকলেট সেন্ট মার্টিন থেকে। কত চকলেট দেখেছো? দাঁড়াও দাঁড়াও, ওয়েট ওয়েট ওয়েট, এগুলা কি জলমল, এগুলা কি রায়ান, এগুলা কি দেখি?
ওয়াও ওয়াও, আইটা আমাকে এটা দাও। Glitter magic ball.
Glitter magic ball.
হ্যাঁ হ্যাঁ, ম্যাজিক বল।
আর এগুলা কি কি হয় এগুলা দিয়া? আচ্ছা ঠিক আছে, এখানে আচার আছে, চকলেট আছে।
আমি ব্ল্যাক কালার, ব্লু কালার,
সেন্ট মার্টিনে গিয়েছিল আরিজরা, ওইগুলা দিয়েছে।
একই এগুলা Blue colour.
ঠিক আছে, অনেক সুন্দর।
এগুলা দিয়ে
Subscribe to our channel, thank you.
এই যে দুইটা Green. হুম, একটা।